বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছো। আজকের ব্লগটা কিন্তু ভীষণই সুন্দর হতে যাচ্ছে। আজকে আমি গিয়েছিলাম আমার দাদা বৌদির নতুন ফ্ল্যাটের গৃহপ্রবেশে। আর তোমরা দেখতেই পাচ্ছ ফ্ল্যাটের ভিতরে ঢুকেই কিন্তু বিশাল বড় কিন্তু ড্রয়িং রুম রয়েছে। আর ড্রয়িং রুমের সামনে তোমরা দেখতে পাচ্ছ বাথরুম এবং বেসিন কিন্তু অ্যাটাচ রয়েছে। আর ফ্ল্যাটটি কিন্তু তিনটি রুম রয়েছে বড় বড়। এটি একটি রুম, তোমরা দেখতেই পাচ্ছ। রুমে আমার বাবা মা বসে গল্প করছিল। আর চলো এখন তোমাদের কিচেনটা আমি দেখাই। কিচেনের জায়গাটিও কিন্তু অনেকটাই বড়, কিন্তু স্পেস কিন্তু রয়েছে, অনেক জায়গা রয়েছে। আর চলো এই যে তোমাদের আমি দেখালাম দ্বিতীয় একটি রুম, ভীষণই সুন্দর। আর রুমের বাইরেই কিন্তু সাথে কিন্তু ব্যালকনি রয়েছে। ব্যালকনির ভিউটা কিন্তু জাস্ট অসম ছিল। ব্যালকনির বাইরে থেকে তোমরা দেখতে পাচ্ছ আমাদের বালুরঘাটের পুরাতন আত্রেয়ী নদীকে। মানে কথিত আছে যে একসময় আত্রেয়ী ছিল এটা, কিন্তু বর্তমানে এটিকে এখন খাড়ি বলা হয়। এই যে আরও একটি সুন্দর রুম, মোট তিনটি রুম রয়েছে। আর এই রুমে যে তোমরা ড্রেসিং টেবিলটি দেখতে পাচ্ছ ভীষণই সুন্দর। আর আমি কিন্তু সেখানে নিজেকে একটু দেখে নিলাম, ভীষণই সুন্দর লাগছিল। আর রুমের যে জানলাটি রয়েছে, জানলাটি থেকে বাইরের ভিউ কিন্তু ভীষণই সুন্দর। আর এখানে ফ্ল্যাটে পুজো হয়েছে, তোমাদের ওই অল্প করে আমি দর্শন করিয়ে দিলাম। আর এখানে দেখো আমার নতুন বৌদি বসে আছে, আমার মায়ের সাথে গল্প করছে। তো চলো এখন আমি চলে আসলাম আমার বৌদির বাড়িতে। সেখানেও কিন্তু আজকে পুজো হয়েছে, লোকনাথ বাবার পুজো হয়েছে, তোমরা দেখতেই পেলে। তো চলো এখন আমরা একটু প্রসাদ খাবো। আমাদের প্রসাদ চলে এসেছে এবং আমাদের প্রত্যেকে কিন্তু প্রসাদ দিয়ে দেওয়া হচ্ছে এক এক করে। প্রথমে আমাদের ভুনা খিচুড়ি দিয়ে দেওয়া হলো। তোমরা দেখতেই পাচ্ছ দাদা কিন্তু ভীষণ সুন্দরভাবে ভুনা খিচুড়ি কিন্তু আমাদের দিয়ে চলে গেল। আর আমার বড়দি কিন্তু এদিকে খেতে শুরু করে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো আমার বৌদিরাও খেতে বসে গিয়েছে, তারাও একদিকে প্রসাদ খাচ্ছে আর আমরা এদিকে টেবিলটাতে বসেছিলাম। তারপরে ভুনা খিচুড়ির সাথে আলু ভাজা, আর কিছুক্ষণের মধ্যেই আমাদেরকে তরকারি দিয়ে দিল। ভীষণ সুন্দর পনিরের মিক্স ভেজ একটা তরকারি কিন্তু হয়েছিল, ভীষণই ভালো হয়েছিল প্রসাদটি খেতে। আর এদিকে আমার সর্দি চলে এসেছে, এদিকে আমার ছোটো ভাগনাও কিন্তু বসে পড়েছে আমাদের সাথেই প্রসাদ খেতে। আমার সর্দি অল্প করে প্রসাদ কিন্তু আমার ছোটো ভাগনাকে কিন্তু খাইয়ে দিল, সেও কিন্তু খেয়ে কিন্তু ভীষণ খুশি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।